নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি এখন বেড়াতে বেরিয়ে পড়েছি সাজগোজ করে। আমার সঙ্গে মেয়ে আছে আর ছেলেও আছে, ওরা দুজন আমার সঙ্গে যাবে। কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাবো। বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, একটা বিশেষ দিন সেলিব্রেশন করার জন্যে আমরা যাচ্ছি। ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, এবার ট্রেনে বাসে চড়ে যাব। অনেক দিন পর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়েছি, খুব ভালো লাগছিল, খুব আনন্দ হচ্ছিল। অনেক দিন পরে যাচ্ছি, কয়েকটা ছবিও তুলে নিলাম সবাই মিলে। আর দেখো বন্ধুরা, গিফট দেওয়ার জন্যে কত কি কিনে নিয়েছি। এগুলো সকালে অর্ডার দিয়েছিলাম, দিয়ে গিয়েছে। এগুলো সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, সবাইকে গিফট দেব। এখানে ক্যাডবেরি সেলিব্রেশন রয়েছে, অনেকগুলো চকলেট একসাথে রয়েছে। ছেলে মেয়েরা ভাই বোনেদের গিফট দেবে বলে এগুলো কিনেছে। প্রথমেই আমরা চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে। তারপরে কোন মিষ্টিটা নেব সেটা আমরা চয়েস করছিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে। আর এখানে দেখো একটা সুন্দর গোলাপ ফুল রয়েছে। এই গোলাপ ফুল মিষ্টিটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই এই মিষ্টিটা নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমরা বাড়ি পৌঁছে গিয়েছি। আমি এসেছি আমার বাপের বাড়িতে। আর এই যে দেখো, আমার বোনের দুই মেয়ে রয়েছে, দাদার ছেলে রয়েছে, আর আমার ছেলে মেয়েও রয়েছে। এরা এখন খেলা শুরু করে দিয়েছে। আজকে দাদার জন্মদিন, সেই জন্যে দাদাকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছে বৌদি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। দাদা অনেক পরে এসেছে বলে ও পরে খেতে বসেছে। আমরা যখন খেতে বসেছিলাম তখন আর ভিডিও করিনি, দাদা খাচ্ছিল তখনই আমি একটু ভিডিও করে নিলাম। জন্মদিনের মেনুতে ছিল শাক ভাজা, বাদাম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, শুক্তো, চিকেন কষা, আমের চাটনি, রসগোল্লা, দই।
সব রান্নাই খুব ভালো হয়েছিল। আমার বৌদি খুব ভালো রান্না করে। এখানে ঘর সাজানো হয়েছে। এখন সবার আইসক্রিম খাওয়ার ইচ্ছা হয়েছে, সেই জন্যে আইসক্রিম কিনে এনেছে। সবার পছন্দ মতন আইসক্রিম কিনে আনা হয়েছে। এবার সবাই মিলে আইসক্রিম খাচ্ছে আর খুব এনজয় করছে সময়টাকে। আইসক্রিম বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে। সবাই আনন্দ করে আইসক্রিম খাচ্ছিল। খুব ভালো লাগছিল। আমার বোন এসেছে আর সবাই একসাথে হয়েছে। এখন চলে এসেছে আমাদের সবার প্রিয় কেশব সোনা। সবাই একবার করে কেশব সোনাকে কোলে নিচ্ছে, তাই আমিও কেশব সোনাকে কোলে নিচ্ছি। প্রথমে আমি কেশব সোনাকে কোলে নেওয়ার জন্যে ডাকছিলাম, তারপরে আমি বসে কোলে নিলাম। সবাই একবার করে কেশব সোনাকে কোলে নিচ্ছিল। প্রথমবার আমরা কেশব সোনাকে দেখছি আর আমাদের খুব ভালো লাগছিল। সবাই খুব আনন্দ করছিল। কত সুন্দর দেখতে কেশব সোনাকে, হাসি হাসি মুখ, খুব সুন্দর দেখতে। বন্ধুরা, মাইকে গান বাজছিল, সেই জন্যে আমি আর ভয়েসগুলো দিইনি। তাথই সোনাও কেশবকে পেয়ে খুব আনন্দ করছিল। ওর খুব ভালো লাগছিল কেশবকে দেখে, তাই ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। এবার তাথই কোলে নিয়েছে কেশব সোনাকে। খুব মজা পেয়েছে কেশব সোনাকে কোলে নিয়ে। আর কেশব সোনার সাথে সবাই একটু ছবি তুলে নিচ্ছিল। এখন তাথইয়ের সাথে কেশব সোনার ছবি তোলা হচ্ছে। আমরাও অনেকগুলো ছবি তুলে নিলাম। দুই বোন মিলে কেশব সোনার সাথে ছবি তুলে নিলাম। দাদার ছেলে এসে কেশবের হাতে বল দিচ্ছিল আর এখানে চকলেট দিয়েছে। কেশব সোনা হাসি মুখে সব কিছু নিয়ে বসে আছে। ছোট বাচ্চাদের হাতে আমরা যখন কোনো জিনিস ধরিয়ে দিই, ছোট বাচ্চারা অনেক সময় ফেলে দেয়। তেমনই হচ্ছে, গোপুসোনাও তেমন ফেলে দিচ্ছে। জিনিসগুলো আমরা গোপুসোনার হাতে ধরাবার চেষ্টা করছি।
না,
না, নাতি নাতি নাতি।
এটা আমার বোনের নাতি, বোনের
বোনের নাতি।
বেশি নাটক কর।
তো দিদির আইসক্রিম বাদ কালকে।
চুপ কর না, বলো।
আমাদের একটা মাত্র আদরের নাতি, কি সুন্দর হাসছে দেখছো আমার কোলে উঠে,
প্রথম প্রথম নাতি
প্রথম নাতি।
প্রথম নাচ।
Given birth.
Shut up.
কি খুশি আমার কোলে উঠে।
তাড়াতাড়ি আমার গরম লাগছে এবার।
আমার বোনের মেয়ে মামা জন্মদিনের জন্যে কেক এনেছে, খুব সুন্দর কেকটা হয়েছে। সবাই এখন কেকের ছবি তুলছে আর বোন এসে ঘর সাজিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম, আমাদের খুব ভালো লাগছিল। খুব সুন্দর কেকটা হয়েছে। প্রথমে আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। এখানে সুন্দরভাবে কেক রেখে দিয়েছে, আর কে কোথায় দাঁড়াবে সেই এখন ঠিক করা চলছে। কেকটা খেতে খুব ভালো ছিল। তিথির বন্ধু তৈরি করে দিয়েছে। গোপু সোনা এখানে বসে রয়েছে। ও গোপু সোনা না, কেশব সোনা, কেশব সোনা এখানে বসে রয়েছে। আর সবাই এখানে দেখছে কেকটাকে, আর কে কোথায় দাঁড়াবে ঠিক করছিল। এবার বন্ধুরা কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, তোমাদের খুব ভালো লাগবে। এবার মোমবাতি জ্বালানো হবে।
এই দেখিস আবার।
দেখিস ওটা ঝপ করে উঠবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday দাদা। একটু লাইন কেটে গেল।
হ্যাঁ, অঙ্কুশ হ্যাপি বার্থডে।
হ্যাঁ দুজনেই। হ্যাঁ দুজনেরই। অঙ্কুশ মামা বললাম না, দেখলি?
হাত দিয়ে হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো।
আচ্ছা, অঙ্কুশের জন্য সেলিব্রেট হয়ে গেল এটা।
খা। এই
বলে খাওয়া ভালো না?
হ্যাপি বার্থডে।
বল কেমন খেতে বল।
কেমন খেতে?
বল সব মধ্যে
তো দিদিকে খাওয়া।
দিদি খাওয়া। নে নে, পাখা চালিয়ে দে।
ও আমাকে দেখাচ্ছ কেন?
সবাইকে দেখাই।
করেছি, হাত মুছেছিস?
হ্যাঁ।
নে ওর পাখাটা চালা, খুব গরম লাগছে।
হ্যালো,
খাই না।
দোকান এখন বন্ধ হয়েছে, দেরি আছে খোলার, আটটার সময় খুলবো।
আমি তো ফেলবো। তোর দিদিকে খাওয়াতে বললাম, তুই নিজে খেতে গেলি।
আটটা আটটা।
বৌদি দাদাকে খাইয়ে দিচ্ছে, মা আবার বৌদিকে কেক খাইয়ে দিচ্ছে। এবার ভাগনা ভাগ্নিরা মিলে মামাকে কেক খাইয়ে দিচ্ছে, মা আবার দাদাকে কেক খাইয়ে দিচ্ছে, দাদার মেয়ে আবার খাইয়ে দিচ্ছে। এই প্রথমবার দাদার জন্মদিন সেলিব্রেশন করলাম, আমার খুব ভালো লেগেছে, সবাই খুব আনন্দ পেয়েছে। ছাদের ওপর থেকে খুব সুন্দর লাগছিল, অনেক লাইট দেওয়া রয়েছে চারিদিকে, চারিদিকে ঝলমল করছে, খুব সুন্দর লাগছিল। এবার অঙ্কুশ সোনা কেশবকে কোলে নিয়ে বসে আছে, আর বোনের বর এসেছে, সবাই মিলে আড্ডা চলছে। এখন ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে। এবার আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরোবো। বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থাকো। আমরা এখন সবাই মিলে ঠাকুর দেখবার জন্যে বেরিয়ে পড়েছি। চারিদিকে আলোয় ঝলমল করছে, সুন্দর রঙিন আলো দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এখন চলে এসেছি একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। বাড়ির সামনেই এই প্যান্ডেলটা। প্যাঁচা রয়েছে, এখানে একটা বড় প্যাঁচা রয়েছে আর ছোট প্যাঁচা রয়েছে, খুব সুন্দর লাগছিল। চলো বন্ধুরা, তোমাদের ঠাকুর দেখায়। আবার এখানেও আর একটা প্যাঁচা রয়েছে, খুব সুন্দর প্যাঁচাগুলো, খুব ভালো লাগছিল। ঠাকুরও খুব সুন্দর হয়েছে। এখানে তাথই সোনা রয়েছে, আমার বোন রয়েছে, সবাই এসেছে ঠাকুর দেখার জন্যে। সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে বেরিয়েছি। খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিল, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। এইটা আমাদের এখানে তিন মূর্তি মন্দির। এই মন্দিরে আমরা পুজো দিই, মানে আমার মা পুজো দেয়। এবার আমরা যাচ্ছি অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। চলে এসেছি একটা প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। চলো বন্ধুরা, তোমাদের ঠাকুর দেখিয়ে আনি। চারিদিকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই সুন্দরভাবে সাজায় দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর লাগে যে বলে বোঝাতে পারবো না।
এই প্যান্ডেলে ঠাকুর দেখার পর আমরা চলে যাচ্ছি অন্য অন্য প্যান্ডেলে ঠাকুর দেখার জন্যে। আশেপাশে কত ঠাকুর হয়েছে সেই সব তোমাদের দেখাবো। এই দেখো, এখানে আরও দুটো ঠাকুর হয়েছে, প্রচুর পুজো হয়েছে। এখানেও বিশাল বড় একটা প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে বিশাল বড় বড় পাখা রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে, ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছিল। ঠাকুর খুব সুন্দর হয়েছে, মা কালী হাত তুলে রয়েছে, এখানে শিয়াল রয়েছে আর শিব ঠাকুর নিচে শুয়ে রয়েছে। চারিদিকে পাখা রয়েছে। এইটা সেই আগেকার দিনের হাত পাখা। এখানকার ঠাকুর দেখার পর এবার আমরা চলে যাব অন্য একটা জায়গায় ঠাকুর দেখার জন্যে। দেখো বন্ধুরা, কত কালী পুজো হয়েছে। এখানে একটা ঠাকুর রয়েছে আর একটা ঠাকুর রয়েছে, সব জায়গায় ঠাকুর তোমাদের দেখাচ্ছি। এখানেও আর একটা সুন্দর ঠাকুর হয়েছে। আরও দেখো, এখানে চলে এসেছি ঠাকুর দেখার জন্যে। এখানেও খুব সুন্দর ঠাকুর হয়েছে। এখানকার ঠাকুর দেখবার পর এবার চলে যাব আরও একটা জায়গায় ঠাকুর দেখার জন্যে। এখন চলে এসেছি এখানে ঠাকুর দেখার জন্যে। চারিদিকে সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। এবার প্যান্ডেলের ভেতরে ঢুকছি ঠাকুর দেখার জন্যে, তোমাদের দেখাবো। এখানকার ঠাকুরও খুব সুন্দর হয়েছে। এখানে প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর কারুকাজ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল, দারুণ সুন্দর কারুকার্য। আর ঠাকুরও খুব সুন্দর হয়েছে। এখানে পাশে রামকৃষ্ণ রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, মধ্যিখানে কালী ঠাকুর রয়েছে। এখানকার ঠাকুর দেখা হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছি অন্য একটা জায়গায় ঠাকুর দেখার জন্যে। এখানেও খুব সুন্দর করেছে, এখানে জাহাজ করেছে আর জেলেরা এখানে মাছ ধরছে। বন্ধুরা, এবার জাহাজের ওপর উঠব, উঠে তোমাদের ঠাকুর দেখাবো। জেলেরা এখানে জাল নিয়ে মাছ ধরছে। জাহাজটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। সত্যিকারের জাহাজে উঠিনি, কিন্তু এই জাহাজে আমরা উঠে পড়ছি, উঠে আবার ঠাকুরও দেখতে পাচ্ছি। খুব মজা লাগছিল, খুব সুন্দর জাহাজটা। পুজোর সময় সাজায়, দেখতে খুব ভালো লাগে।
বন্ধুরা দেখো ভেতরটা কত সুন্দর সাজিয়েছে, ওপরটাও খুব সুন্দর লাগছে, ঠাকুরও খুব সুন্দর হয়েছে। আমরা এখন বাড়িতে চলে এসেছি। বোনেরা খেতে বসে পড়েছে, কারণ ওরা বাড়ি চলে যাবে আর আমরা থাকবো। বৌদি ফ্রাইড রাইস আর কষা মাংস রান্না করেছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খেয়ে নেব, তারপরে চলে যাব দাদার ফ্ল্যাটে। বৌদি সবাইকে খাবার পরিবেশন করছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, একটা হাইপ দিয়ে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। এখানে গোপুসোনা বসে রয়েছে আর আমার মেয়ে রয়েছে আর দাদার মেয়েও রয়েছে, দুজনে বসে গল্প করছে। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.